সাথে যদি কারো কোনো দেনা পাওনা থাকে, কারো যদি কোনো দেনা পাওনা থাকে, অনুগ্রহ করে মেহরবানি করে আমার কাছে আসবেন, আমি দায়িত্ব নিলাম, আমার পক্ষ থেকে তার সেই দেনা পাওনা আমি মিটিয়ে দিব। আর আপনারা সবাই আমার শিক্ষার্থী জুবায়েদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই এ পর্যায়ে এই তার সহপাঠী জাফর কিছু আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে।
সালামু আলাইকুম। আমাদের ছোট ভাই জোবায়েদ দীর্ঘদিন থেকে আমাদের সাথে রাজনীতি করছে। ফেসিবাদ বিরোধী আন্দোলনের প্রত্যেকটা অবরোধ হরতাল কর্মসূচিতে সে আমাদের সাথে অংশগ্রহণ করেছে। দীর্ঘদিন থেকে সে আমাদের সাথে আন্দোলন করছে। ছাত্রলীগ দ্বারা সে বারবার নির্যাতিত হয়েছে। আজকে তার বিদায় বেলায় আর কিছু বলতে চাই না, সবাই তার জন্য দোয়া করবেন। আর যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় দীর্ঘ পাঁচ বছর যাবৎ সে পড়াশোনা করছে, মাস্টার শেষ বর্ষের স্টুডেন্ট ছিল, তার সাথে যদি কোনো প্রকার কোনো দেনা পাওনা থাকে, অনুগ্রহপূর্বক আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবার এখানে আছি এবং তার পরিবারের সাথে আমাদের সম্পর্ক রয়েছে, আপনারা আমাদেরকে বলবেন, আমরা আপনাদের দেনা পাওনা পরিশোধ করার চেষ্টা করব। সর্বশেষ সবাই জোবায়েদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে।
উপস্থিতি এই জানাজার পরে এই কর্মসূচি সম্বন্ধে আমাদের হিমেল কিছু ঘোষণা দিবে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের সহযোদ্ধাকে হারিয়েছি। আমাদের আবেগ প্রশাসনের আবেগ এক নাই। আমরা আমাদের সহযোদ্ধার যে বিগত বারোটি বছর চোদ্দটি বছর আমাদের একসাথে রাজপথে ছিল, মুক্ত হওয়ার পরে যখন একটি সুন্দর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে যারা কাজ করেছে, সুন্দর বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে যে যারা রাজপথে ছিল, তারা আজকে সেই ফেসিবাদ মুক্ত দেশে তারা আজকে নিহত হয়েছে। তো আমরা প্রশাসনের কাছে বারবার বলছি, এটা আপনি সুষ্ঠু তদন্ত করেন, সুষ্ঠু তদন্ত করে এবং অনতিবিলম্বে আমরা যে টাইম দিয়েছি আমাদের কেন্দ্রীয় সংসদের কাছে আপনারা যে টাইম দিয়েছেন, আমাদের সাধারণ শিক্ষার্থীদের কাছে যে টাইম দিয়েছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে যে টাইম দিয়েছেন, এই টাইমের ভিতরে আপনাদের আরো অনেক গাফিলতি করেছেন, আর গাফিলতি চাচ্ছি না। পরবর্তীতে আমরা এর বিরুদ্ধে আমরা যদি আপনার গাফিলতি দেখি এর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব এবং আমরা প্রাথমিক ক্ষোভ হিসেবে আমরা আমাদের এই জানাজার পরে আমাদের সকল শিক্ষার্থীরা মিলে আমরা একটা বিক্ষোভ বিক্ষোভ কর্মসূচি করব। বিক্ষোভের পরে আমাদের টিচাররা আমাদের পরবর্তী কর্মসূচি ঠিক করবেন। আপনারা সবাই থাকবেন এবং প্রশাসনের সহায়তা কামনা করছি এবং সবাইকে জোবায়েদের রুহের আত্মার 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 কামনার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
এ পর্যায়ে আমি ইমাম সাহেবকে এখানে এসে এই জানাজা পরিচালনা করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জানাজার নামাজ আমরা সচরাচর পড়া হয় না, তো জানাজার নামাজের নিয়মটা একটু বলি, তারপর হচ্ছে আমরা জানাজার নামাজ শুরু করি। জানাজার নামাজে চার তাকবীরের সাথে পড়তে হয়। আমরা প্রথমে নিয়ত বাঁধবো, নিয়ত বেঁধে হাত ছাড়বো না। এরপরে হচ্ছে আমরা সানা পড়বো, পরে পরে আবার তাকবীর বলবো। তাকবীর বলার পরে আমরা দুরূদ শরীফ পড়বো, এরপরে তাকবীর বলবো, এরপর হচ্ছে আমরা দোয়া করবো, আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। এই দোয়াটা পড়ার পরে আবার তাকবীর বলে আমরা ডান দিকে এবং বাম দিকে সালাম থেকে শেষ করব। জানাজার নামাজ শুরু হচ্ছে।
যান যান জানাজা পড়েন। ভাই একটু ডাউন হন তো।
জানাজার নামাজ শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই যে ফ্রিজিং গাড়ি আছে সেখানে লাশ নিয়ে যাওয়া হচ্ছে এবং তার গ্রামের বাড়িতে এই মুহূর্তে নিয়ে যাওয়া হবে। জানাজাতে তার সহপাঠীর এবং তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। আমরা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে লাশ জানাজা শেষে লাশ নিয়ে যাওয়া হচ্ছে, লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে এবং আমরা জানা যায় তার বাবার উপস্থিতি দেখতে পেয়েছি এবং তিনি তার সন্তানের জন্য দোয়া চেয়েছেন। এবং আমরা
মাইকের ভাইকে অনুরোধ করছি একটি রিক্সা নিয়ে এখানে আসবেন। মাইকের ভাইকে অনুরোধ করছি।
এই মুহূর্তে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে একটি হৃদয় বিদারক দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। জোবায়েদের নামাজের জানাজা জানাজা এই মুহূর্তে শেষ হলো এবং আমরা দেখতে পাচ্ছি এখানে ভিসি সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন জানাজায়।
জুবায়েরের পরিবার উঠবে মাইক্রোতে, আর আমাদের শিক্ষার্থীবৃন্দ যারা আছেন আমরা অ্যাম্বুলেন্সের পিছনে পিছনে বিক্ষোভ মিছিল করব।
দর্শক, জানাজায় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাধারণ সম্পাদক সহ ছাত্রদল নেতৃবৃন্দ, পাশাপাশি আমরা তার সহপাঠীদের দেখতে পেয়েছি এবং ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরাও দূর থেকে দেখছিলেন তার সহপাঠী যারা আছেন তারা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঠিক লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছে জোবায়েদের লাশ এবং গ্রামের বাড়িতে এই মুহূর্তে নিয়ে যাওয়া হবে। তার পরিবারের স্বজনরা আছেন সাথে। দর্শক দেখছেন এই মুহূর্তে লাশবাহী ফ্রিজিং গাড়িতে করে জোবায়েদের লাশ নিয়ে যাওয়া হচ্ছে তার গ্রামের বাড়িতে। স্বজনরা উপস্থিত ছিলেন এবং আমরা দেখতে পেয়েছি তার সহপাঠীদের আমরা দেখতে পেয়েছি। ঠিক দর্শক, জানাজা পরবর্তীতে আমরা শিক্ষার্থীদের বিক্ষোভ দেখতে পাচ্ছি এবং তারা বিক্ষোভ প্রদর্শন করে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।